আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ব্রাইডাল একদম কালেকশন, বিয়ের শাড়িগুলো। আপনারা অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই কিছু ব্রাইডাল পার্টি শাড়ি টাইপের কিছু দেখান, ব্রাইডাল বিয়ে ওড়না সহ। তো এগুলো প্রত্যেকটা মার্কেট প্রাইস পাবেন বারো থেকে পনেরো হাজার নিচে কোথাও পাবেন না। আমরা র্যান্ডমলি এগুলো আট হাজার দশ হাজার টাকা বিক্রি করি, অফার প্রাইস দিচ্ছি আজকে চার হাজার আটশো টাকা। এখানে পাঁচটা ডিজাইন আছে, চার হাজার আটশো টাকা। যারা নিবেন তাদের একটা ব্যাগ দিয়ে দিব সাথে, ঠিক আছে? প্রত্যেকটার সাথে ওড়না আছে। এগুলো ব্রাইডাল কালেকশন, এগুলো চার হাজার আটশো টাকা, একদম কোয়ালিটি ফুল স্বয়ং সম্পূর্ণ। আমি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখাচ্ছি, চলুন দেখা যাক। দেখেন আমি একটা শাড়ি ফার্স্টে খুলি, এই দেখেন ব্যাগটার থেকে মাত্র খুলবো। এই দেখেন ইনটেক শাড়িগুলো খুলছি, একদম ব্রাইডাল কালেকশন। এই যে ব্যাগ দিছে, এই যে ক্যাটালগ দিছে, ঠিক আছে? আর এই যে শাড়িটা ইনটেক, আজকে ফার্স্ট খুলতেছি। দেখেন ইনটেক শাড়িগুলো খুলতেছি, একদম বিয়ের শাড়ি, বিয়ে ভাবে পরতে পারবেন, পার্টি অনুষ্ঠানও করতে পারবেন। চার হাজার আটশো টাকা একদম। দেখেন ওড়না সহ এদিকে তুললেন, হ্যাঁ দেখেন চার হাজার আটশো, একদম ব্রাইডাল কালেকশন। দেখছেন তো বাইশ ক্যারেট জরি দেওয়া করছে, বাইশ ক্যারেট জরি, এবং এখানে স্টোন ওয়ার্ক আছে, এখানে স্টোন ওয়ার্ক আছে অ্যারাউন্ড সাইডে, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, একদম সিঁদুর লাল না, সিঁদুর লাল খুব সুন্দরভাবে ফুটে উঠছে। যেখানে যাবেন এগুলো বারো হাজার পনেরো হাজারের নিচে কোথাও পাবেন না। ক্যামেরায় যে কালারটা সেই কালারটাই। এই যে দেখেন ব্যাক সাইড সেট কাটিং করা আছে, কোনো কিছুতে বাধার অপশন নেই। একদম র্যান্ডমলি অফার দিয়ে দিলাম মাত্র চার হাজার আটশো টাকা। যেখানে যাবেন বারো হাজার পনেরো হাজারের নিচে কোথাও পাবেন না। অ্যারাউন্ড সাইডে আবার স্টোন ওয়ার্ক দেওয়া আছে, ঠিক আছে? স্টোন ওয়ার্কের একটু ধারাটা দেখাই দিয়ে একটু সামনে আসেন। এই যে দেখেন এখানে স্টোন, এই এই পুরাটা স্টোন, এই পুরাটা স্টোন, এই পুরাটা স্টোন, এরকম ভাবে পুরো ইয়াটা। এটা হলো শিফন জর্জেটের মধ্যে, একদম পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে। ব্লাউজ পিসটা দেখান। আর এই যে এটার সাথে ওড়নাটা আসছে, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে? আর এটার সাথে এই যে ওড়নাটা আসছে, ওড়নাটা ধরেন দেখেন, এই দেখেন ওড়নাটাও দেখাই দিচ্ছি। এটার সাথে যে ওড়নাটা আসছে, এই যে ওড়নাটা, এই যে এটার সাথে ব্রাইডাল স্টাইলে ওড়নাটা দিচ্ছে, দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। যারা ঠিক আছে ছবি দিবেন, শাড়ির ছবি দিবেন, ওড়নার ছবি দিলে বুঝবো না। এই যে ওড়নাটা প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা। তো এটা দেখাচ্ছে আরেকটা ডিজাইন। তো ভিউয়ার্স আরেকটা সিঁদুর লালের মধ্যে দেখাচ্ছে, এই যে দেখেন প্যাকেট সহ, একদম লাগেজ সহ আমি দেখাচ্ছি। লাগেজ বলতে ব্যাগটার লাগেজ বুঝাচ্ছিলাম। এই যে দেখেন ইনটেক খুললাম, এই যে ব্যাগটা, এই যে ব্যাগটা, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো ক্যাটালগটা। এই যে ওড়নাটা রাখলাম, আগে দেখাই সিঁদুর লাল, একদম টকটকে সিঁদুর লাল।
Georgette chiffon, Pakistani chiffon georgette, দেখেন খুব সুন্দরভাবে ফুটা উঠেছে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি অ্যারাউন্ড সাইডে মানে চারো সাইডে স্টোন ওয়ার্ক করা আছে, টকটকে সিঁদুর লাল, খুবই সুন্দর। এই যে দেখেন আঁচল, ঠিক আছে? যেখানে যাবেন এগুলো বারো হাজার পনেরো হাজারের নিচে কোথাও পাবেন না। এগুলো ব্রাইডাল শাড়ি, ঠিক আছে? ওড়না সহ আসছে ইন্ডিয়া থেকে, স্যাম্পল হিসাবে আসছে, দেখেন স্যাম্পল হিসাবে আসছে। আপনারা যা যেটা লাগবে তাড়াতাড়ি আপনারা ইমো WhatsApp নাম্বারে স্ক্রিনশট দিয়ে পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। দেখেন একদম টকটকে সিঁদুর লাল, এর আগেরটা দেখাইছি মেরুন সিঁদুর লাল, আর এটা টকটকে সিঁদুর লাল। এই যে দেখেন খুবই সুন্দরভাবে, কাপড়ের মান এত ভালো, সফট কোয়ালিটি একদম। ব্লাউজ পিসটা দেখা দেন, ব্লাউজ পিসটা দেখাই দেন। আর এটা এই যে দেখেন, এটা হলো এটা হলো দোপাট্টাটা, দুইটা দুই হাতে এবং পেছনে এটা হলো ব্লাউজ পিসটা, দেখেন হলো ব্লাউজ পিসটা, এই দেখেন।
না।
হ্যাঁ এটা হলো ওড়নাটা, সরি এটা হলো ওড়নাটা। এখানে স্টোন ওয়ার্ক করা আছে, ওড়নার ভিতরে স্টোন ওয়ার্ক করা আছে অ্যারাউন্ড সাইডে, চারো সাইডে, ঠিক আছে? এই যে দেখেন প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স এটা দেখাচ্ছিল মেরুনের মধ্যে। আর আপনারা তো বেনারসি পরতে পরতে একদম ওয়েট বেশি, সে কারণে ফেড আপ হয়ে গেছেন গা, ঠিক আছে? একদম ওয়েটলেস শাড়ি, একদম বেনারসি থেকে যদি আমি বলবো ব্রাইডালের জন্য এই শাড়িগুলো নিতে পারেন। যত বড় অনুষ্ঠান হোক, বিয়ের প্রোগ্রাম হোক, ফাইভ স্টার সিক্স স্টার কোনো সমস্যা নাই, সবখানে এগুলো পরতে পারবেন, একদম ন্যাচারাল। এই দেখেন আমি শাড়িটা খুলছি, একদম মেরুন কালার, একদম ডিপ মেরুন কালার, এই দেখেন ডিপ মেরুন কালার। দেখেন শুধু শাড়িটা শুধু দেখেন, টান দেন ভাই, টান দেন। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, একদম মেরুন কালার। প্রত্যেকটা শাড়িতেই স্টোন ওয়ার্ক করা আছে অ্যারাউন্ড সাইড, মানে চারো শাড়ি, একদম পাকিস্তানি শিফন জর্জেট, খুবই ভালো শাড়ি। বারো হাজার পনেরো হাজার নিচে কোথাও পাবেন না, ঠিক আছে? যদি একটু ভিন্ন রকম চান, সেখানে বেনারসি না পরে বিয়ে করব, তো এই ধরনের শাড়ি পরে আপনারা বিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই, বিয়ের অনুষ্ঠানেও যেতে পারবেন। তো কোয়ালিটিফুল স্বয়ং সম্পূর্ণ শাড়িগুলো, একদম বাইশ ক্যারেট জরি দিয়ে করা শাড়িগুলো, একদম নিখুঁতভাবে ফুটা উঠাইছে, একদম র্যান্ডমলি অফার শাড়ি। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র প্রাইস মাত্র চার হাজার আটশো। এটা হলো ব্লাউজ পিসটা, এই যে দেখেন ব্লাউজ পিসটা, আমি দেখেন সরি সরি ওড়নাটা দেখেন, খালি ব্লাউজ পিস আছে। এই দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা চমৎকার, বুঝছেন, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। আর এই লাস্টে একটা দেখাচ্ছি, এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে, ঠিক আছে? হ্যাঁ ও দেখা যেত না। এই দেখেন ক্যাটালগটা, ঠিক আছে? এই যে ক্যাটালগটা দেখেন, এটা হলো সিল্কের মধ্যে, এটার দাম আবার দুইশো টাকা বেশি। এটা ওড়না আছে, হ্যাঁ এই যে ওড়নাটা,
হুম হুম।
ওন্না কোনটা, ইয়া কোনটা, শাড়ি কোনটা? হ্যাঁ, এই যে ওন্নাটা, যে শাড়িটা দেখো, এটা আবার দুশো টাকা বেশি কিনা আমাদের, তাই এটা হলো বরাবর পাঁচ হাজার টাকা। এই দেখেন, যেটা যে প্রাইজে পাইছি সেই প্রাইজে দিছি, এখানে আমাদের কোনো হাত নেই, ঠিক আছে। এটা হলো সিল্কের মধ্যে, একদম ইটালিয়ান পিওর পিওর সিল্কের মধ্যে। বারো থেকে পনেরো হাজারের নিচে কোথাও পাবেন না, বারো থেকে পনেরো হাজারের নিচে কোথাও পাবেন না। এই যে দেখেন আঁচল ওভারঅল একদম অ্যারাউন্ড চারিদিক সাইড একদম স্টোন ওয়ার্ক করে ফুটা উঠেছে, খুবই সুন্দর এবং রুচিশীল শাড়ি। দেখেন এই যে দেখেন কি একদম কোয়ালিটিফুল, স্বয়ং সম্পূর্ণ। দেখেন এই যে টান করে ধরতে হবে, খুব কোয়ালিটি শাড়িটা একদম চমৎকার। বারো হাজার থেকে পনেরো হাজার নিচে কোথাও পাবেন না, যদি পান গিফট আছে আপনাদের জন্য, কারণ এত কম প্রাইজে কেউ দিতে পারবে না। অস্থির শাড়িগুলো র্যান্ডমলি ইউজ করবেন, একদম ইটালিয়ান সিল্ক পিওরের মধ্যে। এই যে দেখেন পিওরের মধ্যে, এই যে দেখেন A to Z colour combine, একদম মেরুন কালার, একদম ডিপ মেরুন কালার, ঠিক আছে, টকটকা মেরুন যে কালারটা হয় সেই কালারটা। ব্লাউজ পিসটা দেখা দেন, এটার সাথে ওড়নাটা আসছে আবার নেটের, এটার সাথে ওড়নাটা আসছে আবার নেটের, একটু ইউনিক করছে। এটা হলো ব্লাউজ পিসটা দুই হাতে এবং পেছনে। এই যে ওড়নাটা ধরেন ভাই, এই যেটার সাথে ওড়নাটা আসছে আবার নেটের, চমৎকার দেখেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের শাড়ি রাখবেন, আর শাড়িগুলো নিয়ে অনেক ভালো এবং দামি, ঠিক আছে। বেনারসির অন্যতম মনে করেন আরেকটা রূপ, এটা হলো ব্রাইডাল জর্জেট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।